যদি মুহূর্তের ভিতরে কোনো একটা পিকচার থেকে কিংবা কোনো একটা বই থেকে কোনো একটা টেক্সট আপনাকে কপি করে কিংবা লিখে কিংবা পাঠানোর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? হয়তো আপনি মোবাইলে টাইপ করে কিংবা আপনি কিবোর্ড দিয়ে টাইপ করে সেটা লিখে আপনি সেন্ড করার চেষ্টা করবেন। কিন্তু আপনি কি জানেন, আপনার হাতের কাছে এমন একটি উপায় আছে যেটার মাধ্যমে আপনি মুহূর্তের ভিতরে কোনো টাইপিং না করে সেই টেক্সটটি কপি পেস্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। এটার জন্য আপনি যে কোনো পিকচার ব্যবহার করে কিংবা আপনার ফোনের স্ক্রিনশট থেকে নিয়ে যে কোনো লেখা স্ক্যান করে আপনি সেটা টেক্সটে রূপান্তর করতে পারবেন। যে কোনো লেখা কিভাবে আপনি টেক্সটে রূপান্তর করবেন এটা যদি সম্পূর্ণ জানতে চান, সেক্ষেত্রে আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে এবং তথ্যবহুল মনে হয়, অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী তথ্যবহুল ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। এজন্য প্রথমে আপনারা আপনার প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমি আমার প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে আপনারা লিখবেন Text Scanner. এই শব্দটি লেখার পর আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো অ্যাপস শো করবে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি পার্টিকুলারলি কোনো অ্যাপসের বিজ্ঞাপন করছি না, আমি শুধুমাত্র আপনাদেরকে নিয়মটা এবং ফর্মুলাটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সো আপনারা চাইলে যে কোনো একটা অ্যাপস ব্যবহার করতে পারেন। আমার যেহেতু একটা অ্যাপস ইনস্টল করা আছে, আমি যেটা ভালো মনে করছি আমি একটা ইনস্টল করে নিয়েছি। সো আমি এই অ্যাপসটি দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্টল করা আছে, শুধুমাত্র আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন আছে। এখানে একটা ক্যামেরার মধ্যে একটা অপশন আছে। যখন আপনি ক্যামেরা অপশনে ক্লিক করবেন তখন আপনারা দেখতে পাবেন এখানে ক্যামেরা অন হয়ে যাবে এবং পাশাপাশি এখানে গ্যালারির একটা অপশন আছে। যদি আপনার কোনো লেখায় স্ক্রিনশট করা থাকে তাহলে আপনি সেই লেখাটি আপনি এখানে গ্যালারি থেকে পিকচারটি সিলেক্ট করে নিয়ে এটা স্ক্যান করে নিতে পারেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার যেহেতু কয়েকটা লেখা স্ক্রিনশট দেওয়া আছে, তাই আমি এটা গ্যালারি ওপেন করে নিয়ে আমি এটা ক্রপ করে নিয়ে শুধুমাত্র যতটুকু লেখা আমার প্রয়োজন সেই লেখাটুকু আমি স্ক্যান করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্যান করে দেওয়ার সাথে সাথে আমার সম্পূর্ণ পিকচারটি টেক্সটে রূপান্তর হয়ে গেছে। তো টেক্সটে রূপান্তর হওয়ার পরে আপনি চাইলে এটা কপি করতে পারেন, কপি করে নিয়ে আপনি পেস্ট করে ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি আমি আরো কয়েকটা পিকচার এখানে টেক্সটে রূপান্তর করার চেষ্টা করছি। তো আমি আপনাদেরকে বলে রাখি, আমি যে অ্যাপসটি ব্যবহার করছি এই অ্যাপসটিতে আপনারা একদিনে সর্বোচ্চ 3টা পিকচার আপনি ফ্রিতে স্ক্যান করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি 3টা পিকচার স্ক্যান করে নেওয়া হয়ে গেছে। এই কারণে এখন আর আমি এটা ফ্রিতে স্ক্যান করতে পারবো না। এটার জন্য আমাকে এটা আপডেট করতে হবে অথবা কিনতে হবে, অথবা একটি উপায় আছে যেটার মাধ্যমে আপনি ফ্রিতে করতে পারবেন, শুধুমাত্র আপনাকে একটি অ্যাড দেখতে হবে। সো যেহেতু আমার 3টি স্ক্যান করা হয়ে গেছে তাই আমার লিমিট নাই, এজন্য আমি একটি অ্যাড দেখবো। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাড চালু হয়ে গেছে, অ্যাডটি কন্টিনিউ অ্যাডটি শেষ হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাডের জন্য আপনারা দুটো পিকচার স্ক্যান করতে পারবেন। সো আপনারা এভাবে চাইলে দিলে যে অনেকগুলো পিকচার আপনি স্ক্যান করে নিতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাড দেখার পরে আরো দুটি পিকচার আমি স্ক্যান করে নিতে পারবো। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি আরো পিকচার স্ক্যান করে নিচ্ছি। এভাবে চাইলে আপনারা যে কোনো পিকচার থেকে আপনারা Text Scanner করে নিতে পারেন। এবং এটা গেল আমার গ্যালারি থেকে পিকচার নেওয়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা দিয়ে আমি আমার যে কোনো একটা বই থেকে, যে কোনো একটা আমার নোট থেকে আমি এটা সরাসরি স্ক্যান করে নিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বই থেকে লেখা স্ক্যান করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে সাথে সম্পূর্ণ লেখাটি স্ক্যান হয়ে গেছে। এবং কি আমার একটা নোট থেকে, আমার নিজের হাতে লেখা নোট থেকে আমি স্ক্যান করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে একটি স্ক্যান হয়ে গেছে। স্ক্যান হয়ে সম্পূর্ণ লেখাটি এখানে টেক্সট আকারে শো করছে। সো এখন আপনারা চাইলে এই লেখাগুলো নিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় কার্যক্রম সম্পাদন করতে পারেন। যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যবহুল মনে হয় এবং ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে আমি মোটিভেট হবো এবং নতুন নতুন ভিডিও তৈরি করার প্রতি আগ্রহ আসবে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিয়ে রাখবেন। সো আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।